প্রতিটা মানুষই তার জীবনে টাকা রোজগার করতে চায়, কিন্তু যদি কেবলমাত্র চাইলেই টাকা পাওয়া যেত, তাহলে এই পৃথিবীতে কেউ গরিব থাকত না। আজ লাখো মানুষ পরিশ্রম করছে, সংঘর্ষ করছে, কিন্তু তারপরেও এদের স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। কেন? এর পিছনের কারণ হল এদের চিন্তা করার পদ্ধতিটাই ভুল। আমাদের দেশে অনেক দিন আগে একটি মানুষ ছিল, যে মানুষটিকে পৃথিবীর মানুষ কৌটল্য অর্থাৎ চাণক্যজি নামে চেনে। আজ থেকে তেইশশো বছর আগে উনি এমন একটি অর্থশাস্ত্র লিখেছিলেন যেখানে টাকা রোজগার করার কিছু উল্টো নিয়ম লেখা আছে। আপনি ঠিকই শুনেছেন, উল্টো নিয়ম অর্থাৎ উল্টো চিন্তা, যা সাধারণত মানুষ চিন্তা করে না। কিন্তু এই নিয়মগুলোর কারণেই একটি মানুষ ধনী হতে পারে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের চাণক্যজির বলা সাতটি উল্টো নিয়ম বলবো। আর এই নিয়মগুলোকে যদি আপনি বুঝতে পারেন এবং আপনি আপনার জীবনে এই নিয়মগুলোকে নিয়ে আসতে পারেন, তাহলে টাকা আপনাকে খুঁজবে। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি আপনাদের একটি বোনাস ফর্মুলা বলবো, যেটা হলো সবথেকে বেশি পাওয়ারফুল। তো চলুন শুরু করা যাক। ফর্মুলা নাম্বার ওয়ান, টাকা রোজগার করার জন্য টাকা ছাড়তে হবে। চাণক্যজি বলেন, যে মানুষ সবসময় টাকা বাঁচিয়ে রাখার চক্করে থাকে তারা কখনোই অতিরিক্ত টাকা রোজগার করতে পারবে না। এই কথাটার অর্থ কি? বেশিরভাগ মানুষ ভাবে টাকা সেভ করতে হবে, খরচ কম করতে হবে, রিস্ক নেওয়া বন্ধ করতে হবে। কিন্তু চাণক্যজি বলেন, যদি আপনি অতিরিক্ত টাকা রোজগার করতে চান তাহলে সবার আগে টাকা ইনভেস্ট করা শিখতে হবে। চলুন একটি ছোট্ট উদাহরণের সাহায্যে এটা বোঝার চেষ্টা করুন। মনে করুন একটি চাওয়ালা আছে, যে চাওয়ালা চা বিক্রি করে প্রতি মাসে দশ হাজার টাকা রোজগার করে। আর এখন যদি ওই চাওয়ালা ওই দশ হাজার টাকা ইনভেস্ট করে নিজের বিজনেসের উপরে এবং দোকানের জন্য একটি ভালো টেবিল, একটা ভালো ব্যানার, একটা এক্সট্রা ওয়ার্কার, কিছু বসার জন্য চেয়ার, তাহলে তার রোজগার কয়েক গুণ বেড়ে যাবে। চাণক্যজি বলেন, টাকা হলে একটি বীজের মতো, এটাকে যদি মাটিতে রোপণ করা হয় তাহলে সেটা থেকে গাছ তৈরি হবে, কিন্তু যদি এটাকে কৌটোর মধ্যে রাখা হয় তাহলে সেটা ওই বীজ হয়েই থেকে যাবে। আর এই সূত্রটাকে আমরা রিয়েল লাইফে এখন কিভাবে অ্যাপ্লাই করব? যদি আজ আপনার কাছে এক হাজার টাকা অতিরিক্ত আছে, তাহলে আপনি চিন্তা করুন আপনি কিভাবে এই টাকাকে বাড়াতে পারবেন। এই টাকাকে আপনি কোনো কিছু শেখার জন্য ব্যবহার করুন, মার্কেটিংয়ের জন্য ব্যবহার করুন, কোনো একটি টুলস কেনার জন্য লাগান। সেভিংস নয়, বরং স্ট্র্যাটেজিক স্পেন্ডিংয়ের মাধ্যমেই টাকা রোজগার করা সম্ভব। ফর্মুলা নাম্বার টু, যত বেশি আপনি কাজ করবেন তত বেশি আপনি গরিব হয়ে যাবেন। এই কথাটা শুনে আপনাদের একটু উল্টো মনে হচ্ছে না? কারণ ছোট থেকেই আমাদের বাবা মা, আমাদের টিচার সবাই আমাদেরকে শিখিয়েছে পরিশ্রম করো, তারপরেই তুমি টাকা রোজগার করতে পারবে। কিন্তু চাণক্যজি বলেন, কাজ করবেন না, বরং কাজ করান। উনি বলেন, আপনার জীবনে একটি সময় এমন নিয়ে আসতে হবে যখন আপনাকে কাজের ওপরে উঠে গিয়ে আপনার সিস্টেম তৈরি করতে হবে। যদি আপনি প্রত্যেকটি কাজ নিজেই করছেন তাহলে আপনি বিজনেস নয়, বরং মজদুরি করছেন।
চাণক্যজি ওনার শিষ্য চন্দ্রগুপ্তকে শেখান, রাজা কখনো নিজের লড়াই করে না, বরং রাজা নিজের সেনা তৈরি করে। আর টাকার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যদি আপনাকে ধনী হতে হয়, তাহলে আপনাকে কাজের থেকে বেশি স্মার্ট স্ট্র্যাটেজি এবং ভ্যালু ক্রিয়েশন শিখতে হবে। আর এই নিয়মটাকে আমরা রিয়েল লাইফে এখন কিভাবে অ্যাপ্লাই করতে পারি? যদি আপনি কোনো সার্ভিস অথবা প্রোডাক্ট বিক্রি করছেন, তাহলে আপনি দেখুন সেখানে আপনি কোন কাজগুলো অটোমেট করতে পারবেন, কোথায় আপনি এমপ্লয়ি হায়ার করতে পারবেন, কোন জায়গায় আপনি সময় বাঁচাতে পারবেন। চাণক্যজি বলেন, পরিশ্রম থেকে টাকা আসে না, বরং সিস্টেম থেকে টাকা তৈরি হয়। ফর্মুলা নাম্বার থ্রি, সবার আগে নিজের নাম তৈরি করুন, তাহলে দাম অটোমেটিক বেড়ে যাবে। মানুষ এটাই বলে, আপনাকে টাকার পিছনে ছুটতে হবে। কিন্তু চাণক্যজি বলেন, টাকা নয়, বরং নিজের পরিচয়ের পিছনে ছুটতে হবে, কারণ পরিচয় টাকাকে টেনে নিয়ে আসবে। এই পৃথিবীর মানুষ তাদের উপরেই বিশ্বাস করে যাদের একটি ভালো সুনাম আছে, যাদের একটি রেপুটেশন আছে। আর যখন একবার আপনার নাম তৈরি হয়ে যাবে, তখন মানুষ আপনার মূল্য জিজ্ঞেস করবে না, বরং তারা চোখ বন্ধ করে সেটা কিনে নেবে। একবার ভেবে দেখুন, মার্কেটে দুটো দোকান আছে, একটি হলো একদম অপরিচিত আর অপরটি হলো সেই দোকান যে দোকান সম্পর্কে সবাই জানে। তাহলে কাস্টমার কোন দোকানে যাবে? চাণক্যজি এটাই শেখান, অর্থাৎ সবার আগে নিজেকে ভ্যালুয়েবল তৈরি করুন, এরপরে এই পৃথিবীর মানুষ আপনাকে টাকা দেবে। এখানে নাম তৈরি করার অর্থ হল মানুষের মনে নিজের জায়গা তৈরি করা, তাদের চিন্তার মধ্যে থাকা। আর এটা কেবল তখনই হবে যখন আপনি প্রতিনিয়ত ভ্যালু প্রোভাইড করবেন। আর এই নিয়মটাকে আমরা রিয়েল লাইফে এখন কিভাবে অ্যাপ্লাই করতে পারি? আজকের সময়টা হলো পার্সোনাল ব্র্যান্ডিংয়ের। সেটা সোশ্যাল মিডিয়া হোক, লোকাল মার্কেট হোক অথবা আপনার শহরে, এই প্রত্যেকটি জায়গায় নিজেকে প্রমাণ করতে হবে। মানুষকে বলতে হবে আপনি কি করতে পারেন আর কেন তারা আপনাকে বেছে নেবে। আর এই নাম রোজগার করাটাই হলো আসল ইনভেস্টমেন্ট। এরপরে দাম তো অটোমেটিক চলে আসবে। ফর্মুলা নাম্বার ফোর, টাকা রোজগার করার জন্য ভয়কে দূর করা প্রয়োজন। ভয় হলো এমন একটি জিনিস যা আপনার প্রত্যেকটি স্বপ্নকে মেরে ফেলবে। চাণক্যজি পরিষ্কারভাবে বলেন, যে মানুষ এই ভয়ের মধ্যে থাকবে তারা কখনোই সফলতার শিখরে পৌঁছতে পারবে না। এই ভয় আপনাকে ছোট চিন্তা করতে বাধ্য করবে, এই ভয় আপনাকে কমফোর্ট জোনে থাকতে শেখাবে, আর সবথেকে বড় সত্যি, এই ভয় আপনাকে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে আটকাবে। চাণক্যজি বলেন, যে মানুষ রিস্ক নেবে না সেই মানুষকে সারা জীবন অন্য কারোর জন্য কাজ করতে হবে। কিন্তু রিস্ক নেওয়ার অর্থ মূর্খতা নয়, বরং বুদ্ধিমানের সঙ্গে নেওয়া সিদ্ধান্ত। আর এই ফর্মুলাটাকে আমরা রিয়েল লাইফে এখন কিভাবে অ্যাপ্লাই করব? আপনি প্রতি মাসে নিজেকে একটি নতুন চ্যালেঞ্জ দিন। আপনি নতুন কোনো স্কিল শিখুন, ভিডিও তৈরি করুন, পাবলিক স্পিকিং শিখুন, ছোট কোনো বিজনেস করার ট্রাই করুন। আপনাকে যে জিনিসটা সবথেকে বেশি ভয় দেখায় সেখানেই আপনার পরবর্তী লেভেলটা লুকিয়ে আছে। কারণ টাকা তখনই আসবে যখন আপনি ওই কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আসবেন।
ফর্মুলা নাম্বার ফাইভ, যেটা সবাই করছে সেটা আপনি করবেন না। এই পৃথিবীর প্রতিটা মানুষ ওই ভিড়ের অংশ হতে চায়, আর এই কারণে এরা সেটাই করে যেটা অন্য মানুষগুলো করছে। কিন্তু চাণক্যজি বলেন, যেটা সবাই করছে সেটা আপনি করবেন না। কেন? এর কারণ হল, ভিড় সবসময় একই রকমের চিন্তা করে, আর একই রকমের চিন্তা একই রকমের গন্তব্য পর্যন্ত নিয়ে যাবে। আসল সফলতা সেখানেই থাকে যেখানে কেউ দেখতে চায় না। যারা সবার থেকে আলাদা চিন্তা করে তারাই ভিড় থেকে আলাদা হতে পারে, আর সেখান থেকেই এদের আলাদা পরিচয়, টাকা এবং সফলতা শুরু হয়। আর এই ফর্মুলাটাকে রিয়েল লাইফে কিভাবে অ্যাপ্লাই করতে হবে? যখনই আপনি কোনো নতুন ট্রেন্ড দেখবেন, সেখানে নিজেকে প্রবেশ করানোর আগে চিন্তা করবেন, আমি কি এখানে নতুন এবং আলাদা কিছু করতে পারি? আর যদি এর উত্তর হ্যাঁ হয়, তারপরেই আপনি সেখানে প্রবেশ করুন। চাণক্যজির এই ফর্মুলাটা আপনাকে শেখাবে যে ভিড় থেকে আলাদা চলাই হল আসল লিডারশিপ। ফর্মুলা নাম্বার সিক্স, টাকা নিজের কাছে রেখে নয়, বরং ইনভেস্ট করলে বাড়ে। বেশিরভাগ মানুষ টাকা নিজের বাড়িতে অথবা ব্যাংকের মধ্যে লক করে রাখে। এরা ভয় পায় যে আমার টাকা হারিয়ে যেন না যায়। কিন্তু চাণক্যজি বলেন, যে টাকাকে আটকে রাখবে সে নিজেই তার গ্রোথকে আটকে রেখেছে। এটা হলো একটি নদীর মতো, যদি সেটা বয়ে চলে তাহলে এটা নিজের সঙ্গে আরও জল একত্রিত করবে, কিন্তু যদি ওই জলকে আটকে রাখা হয় তাহলে ওই জল এক জায়গাতে থেকে নষ্ট হয়ে যাবে। চাণক্যজি বলেন, টাকাকে সঠিকভাবে ব্যবহার করুন, টাকাকে বয়ে যেতে দিন। এর অর্থ এটা নয় যে আপনি আপনার টাকা ফালতু জায়গায় নষ্ট করবেন, বরং বুদ্ধিমানের সঙ্গে আপনার ওই টাকাকে ইনভেস্ট করুন যেখান থেকে টাকা আপনার জন্য আরও টাকা রোজগার করে নিয়ে আসবে। আর এই ফর্মুলাটাকে রিয়েল লাইফে কিভাবে ব্যবহার করতে হবে? আপনার টাকা যদি কেবলমাত্র ব্যাংকে ফেলে রাখেন তাহলে ওই টাকা ধীরে ধীরে তার মূল্য হারিয়ে ফেলবে। কিন্তু যদি ওই টাকাকে আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করেন, কোনো একটা স্কিল শেখার জন্য ইনভেস্ট করেন অথবা টুলস কেনার জন্য ব্যবহার করেন, তাহলে তখন আপনার ওই টাকা পরিশ্রম করবে আর আপনার জন্য আরও বেশি টাকা রোজগার করে নিয়ে আসবে। ফর্মুলা নাম্বার সেভেন, আপনাকে আপনার সময়ের মালিক হতে হবে। প্রতিটা মানুষের কাছে রোজ চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু পার্থক্য হল কে ওই চব্বিশ ঘন্টার রাজা এবং কে ওই চব্বিশ ঘন্টার গোলাম। চাণক্যজি বলেন, সময় হল সবথেকে বড় সম্পদ, আর যে এটাকে হারিয়ে ফেলবে সে তার জীবনে সবকিছু হারিয়ে ফেলবে। তাই যদি আপনি আপনার দিনের শুরুটা কোনো রকমের প্ল্যান ছাড়া করেন, যদি আপনার প্রতিটা দিন নোটিফিকেশন, স্ক্রলিং এবং আড্ডার মধ্যে পার হয়ে যায়, তাহলে টাকা আপনার কাছে কেবল স্বপ্ন হয়েই থেকে যাবে। যে মানুষ তার সময়ের মূল্য বোঝে সে একদিন তার জীবনে স্থায়ী সম্পত্তি তৈরি করতে পারবে। আর এই ফর্মুলাটাকে রিয়েল লাইফে কিভাবে ব্যবহার করতে হবে? আপনাকে প্রতিদিন সকালে নিজের জন্য একটি পরিষ্কার প্ল্যানিং তৈরি করতে হবে। আপনাকে প্রতিদিনের জন্য তিনটি কাজ সেট করতে হবে যা আপনাকে ধনী হবার আস্থায় এগিয়ে নিয়ে যাবে। আর আপনি সবার আগে নিজের জন্য কাজ করুন, অন্যের জন্য নয়। কারণ যে তার সময়ের মালিক হতে পারবে সেই ভবিষ্যতে রাজা হবে। যে মানুষ হারিয়ে ফেলতে ভয় পায় না সেই সবথেকে বড় খেলা হয়।
অনেক মানুষ তাদের জীবনে কেবল এই কারণে বড় কিছু করতে পারে না, কারণ তাদের মনে সবসময় একটি ভয় থাকে যে যদি আমি হেরে যাই তাহলে কি হবে, যদি আমার টাকা চলে যায় তাহলে কি হবে। কিন্তু চাণক্যজি বলেন, যে হারিয়ে ফেলতে ভয় পায় না, সেই তার জীবনে সবথেকে বড় সিদ্ধান্ত নিতে পারবে। যে মানুষ সবসময় কেবল রেজাল্টের কথা চিন্তা করে, তারা সঠিকভাবে অ্যাকশন নিতে পারবে না। এরা সিদ্ধান্ত নিতে ভয় পাবে, আর এখান থেকেই এদের ডাউনফল শুরু হয়ে যায়। রিস্ক নেওয়াটা হলো আমাদের জীবনের একটি অংশ। আপনি হেরে যাবেন, আপনি পড়ে যাবেন, কিন্তু এগুলোই আপনাকে লড়াই করতে শেখাবে। আর যে মানুষ লড়াই করা শিখে যাবে, সে জেতা শিখে যাবে, আর টাকা তার কাছেই যাবে যার মধ্যে সাহস থাকবে। তো বন্ধুরা, সবশেষে কেবল এটাই বলবো, যদি আপনি আপনার জীবনে সত্যি বড় কিছু করতে চান, যদি আপনি চান আজকের এই অমূল্য জ্ঞান আপনার জীবন পরিবর্তন করবে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.